The sea, once a place of solace for Gaza's families, now has become their last refuge.
কখনো গাজার পরিবারের কাছে সমুদ্র ছিল শান্তির জায়গা, আর এখন সেটাই হয়ে গেছে শেষ আশ্রয়স্থল। হাজারো মানুষের ভিড়ের মধ্যে আছেন নর্থান মানি, তিন সন্তানের মা। তিনি গাজা শহর ছেড়েছেন গোলা আর বোমার ঝড়ের মধ্যে দিয়ে। সঙ্গে নিতে পেরেছেন শুধু সন্তানদের আর গায়ে থাকা কাপড়। ঘরবাড়ি, স্মৃতি সবকিছুই রেখে আসতে হয়েছে। তিনি বললেন, আমরা সবকিছু ফেলে এসেছি, শুধু বেঁচে ফিরতে পেরেছি, এটুকুই ভাগ্য। এই তাঁবুটি অন্যদের সাহায্যে দাঁড় করানো হয়েছে। এখন কি করব? আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রও নেই। এটাই নর্থানের প্রথমবারের মতো ঘরছাড়া হওয়া নয়, তবে এবার পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। কোনো উপায় না পেয়ে তার স্বামী অন্যদের দেওয়া কাপড়ের টুকরো জোড়া দিয়ে একটি ভাঙাচোরা তাঁবু তৈরি করেছেন। তাও শিশুদের ঠান্ডা সমুদ্রের হাওয়া থেকে খুব একটা রক্ষা করতে পারছে না। চারদিকে একই অবস্থা। গাজার নতুন হামলার মুখে অসংখ্য পরিবার ঘরছাড়া হয়ে ভিড় জমিয়েছে। তিনি বললেন, জানি না আমরা কিভাবে এই তাঁবুতে বাঁচব। শীত এলেই পানি ঢুকে যাবে, তাঁবুটি হয়তো উড়ে যাবে। সত্যিই জানি না কিভাবে সামলাব। শুধু চাই আমার পরিবারকে গরম আর ঠান্ডা থেকে বাঁচাতে। জাতিসংঘের মতে, গাজায় এখন আশ্রয়ের অভাব ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। অনেক পরিবার শুধু গায়ে কাপড় নিয়েই পালিয়েছে। এখন কেউ ভিড় ঠাসা আশ্রয়কেন্দ্রে, কেউ ভাঙা বাড়িতে, আবার কেউ খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে। খাবারের অবস্থাও খুব খারাপ। ইসরায়েল সাহায্যের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে নর্থানের পরিবারের মতো মানুষদের এক টুকরো পনির আর কিছুটা চা দিয়েই সারাদিন কাটাতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো ব্যবস্থা নেই। তিনি বাধ্য হয়ে সমুদ্রেই জামাকাপড় আর বাসন মাজার কাজ করেন, যা তার কাছে কঠিন জীবনের প্রতিদিনের তিক্ত স্মৃতি হয়ে দাঁড়িয়েছে। তবুও নর্থানের মতো অসংখ্য মানুষ অনিশ্চিত এক জীবনে ঝুলে আছেন, খাবারের অপেক্ষায়, আশ্রয়ের অপেক্ষায়, আর একদিন মর্যাদার সঙ্গে বাঁচার আশায়। আপাতত সমুদ্রই তাদের একমাত্র সাক্ষী, একমাত্র ভরসা আর একমাত্র আশ্রয়। চারপাশে শুধু মানুষ, যারা ঘরবাড়ি ছেড়ে এসেছে গায়ে শুধু কাপড় নিয়ে। নিরাপদ জায়গা নেই, ত্রাণও খুব কম পৌঁছচ্ছে। তাই যুদ্ধ আর টিকে থাকার সংগ্রামের মাঝেই তারা আটকে আছে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। নিউজ ডেস্ক, বাংলার সময়।